বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দু হাজার চব্বিশ দশই আগস্ট আপনাদেরকে আমরা আমাদের শিবপুরী ইনকিউবেটর কারখানার কিছু ভিডিও দেখাবো। আসলে আমাদের ইনকিউবেটর কারখানাতে অনেক ইনকিউবেটর আপনারা আমার পিছনে সারিবদ্ধভাবে দেখতেছেন, দুই সিরিয়ালে রাখা হয়েছে। আসলে এই মেশিনগুলি কিন্তু অর্ডারি মাল, আপনাদের এই কাস্টমার যারা আছেন, আপনারা কাস্টমার যারা আছেন তারা অর্ডার করেছেন। অথচ আমার এই ইনকিউবেটরগুলি জমে গেছে দেশের নাজুক অবস্থার কারণে। আলহামদুলিল্লাহ দু হাজার চব্বিশে ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে। তো স্বাধীন দেশে মুক্তভাবে আমরা আপনাদের মাঝে আবারও আমাদের এই কারখানার ভিডিও নিয়ে আসলাম। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের দিকে আমরা লক্ষ্য করে ভিডিওটা বানাইতেছি। আর আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক, আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমাদের এই ইনকিউবেটরগুলি আপনারা বিভিন্ন জেলা বিভিন্ন থানা আপনারা অনেকেই দেখে থাকেন বা অনেক জায়গায় আমাদের ইনকিউবেটরগুলো অর্ডার রয়েছে। আমরা যদি এই পাশ থেকে শুরু করি যে আমাদের ইনকিউবেটরগুলি কোন ইনকিউবেটর কোথায় যাবে সে বিষয়টা আপনাদের কাছে অবগত করব। এই যে এই মেশিনটা, এটা যাবে হচ্ছে ঢাকা সাভারে। আর এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন এটা যাবে হচ্ছে বরিশাল গৌরনদী টর্কি বন্দর। তো আপনাদেরকে আমরা আমাদের এই যে ইনকিউবেটরের যে প্লাস পয়েন্টটা, যে বিষয়টা আপনাদেরকে আমরা বলে থাকি যে আমাদের ইনকিউবেটরে সিস্টেমটা কিভাবে করেছি দেখেন। এই যে এইটা হচ্ছে শ্যাটার, অর্থাৎ পাঁচশো আঠাশ ডিমের শ্যাটার হ্যাচিং করতে পারবেন, আবার পাঁচশো আঠাশ নেই। কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদেরকে আমরা বলি। এখানে দেখেন এই যে এই প্লাক আছে, এই যে এটার সাথে এটা যদি আপনারা অ্যাডজাস্ট করে দেন তাহলে এই টার্নিং এর কাজটা হয়ে গেল। এখন টার্নিংটা যখন আপনি বাইর করে ফেলবেন তখন আপনি এটা হ্যাচিং করতে পারবেন। হ্যাচিংটা করবেন কিভাবে? এটা বাইর করে এটা বাইর করে নেবেন, এটা আলগা আছে, এটার পাশে আমরা এটা রেখেছি একই ক্যাপাসিটি। এই যে দেখেন এটা কিন্তু সে হচ্ছে হ্যাচিং ট্রে, ওইটা শ্যাটার ট্রে, এটা হ্যাচিং ট্রে। এটাতে পাঁচশো আঠাশটা রয়েছে। আপনারা ইচ্ছা করলে শুধু খালি ট্রে ফ্রেমটা বের করে আমরা এই হ্যাচার ট্রেগুলো যদি ঢুকাই দিই তাহলে আমরা এটাতে ইজিলি ভাবে পাঁচ থেকে ছয়শো আমরা ডিম আমরা এখানে হ্যাচিং করতে পারবো। একই মেশিন দিয়ে দুই সিস্টেম আমরা করেছি। আর দ্বিতীয়ত প্লাস পয়েন্ট হচ্ছে মেশিনের ভিতরে ইমার্জেন্সি সুইচ রয়েছে, পাশে আপনারা দেখতেছেন। মেশিনে যদি কোনো সময় সমস্যা হয় আমাদের ইনকিউবেটরে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে। তারপরে কোনো সমস্যা হলে আপনারা ইমার্জেন্সি সুইচ আছে, এটা দিয়ে আপনারা আপনাদের ডিম ভালো রাখতে পারবেন। তারপরে যে বিষয়টা, এটা হচ্ছে কোয়েল পাখি বারো হাজার কোয়েল পাখির মেশিন ডাবল সেট আপ, অর্থাৎ মেশিন হচ্ছে একটা, মেশিনের ভিতরে মালামাল বডি হচ্ছে একটা, আর মেশিনের ভিতরে কন্ট্রোলার রয়েছে দুইটা। ওইটা হচ্ছে একুশ হাজার ক্যাপাসিটি কোয়েল পাখি, এটা হচ্ছে একুশ হাজার ক্যাপাসিটি কোয়েল পাখি। এটা তো মেশিন রয়েছে দুইটা, তবে দুইটার মধ্যে দুইটা পার্থক্য রয়েছে মেশিন অনুপাতে। আর তারপরে যে মেশিনটা আপনাদেরকে দেখাইতেছি, এই যে এই মেশিনটি, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোট মেশিন। এটা হচ্ছে তিনশো বাউন্ন ডিমের ইনকিউবেটর। আপনাদেরকে খুলে দেখাই আমাদের এই তিনশো বাউন্ন ডিমের ইনকিউবেটরটা। এটা হচ্ছে তিনশো বাউন্ন ডিমের ইনকিউবেটর। এটা তো সেম ক্যাপাসিটিতে আপনারা হেচিং সেট আপ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে তিনশো বাউন্ন ডিমের শাটার। আপনারা যদি চান এই যে এই শাটারটা বের করে আপনি ওই এই হেচিং ট্রেটা যদি আপনারা ঢুকাই দেন, তাহলে এটাতেই আপনারা ইজিলি পাবে আবার সাড়ে তিনশো ডিম হেচিং করতে পারবেন। তো দর্শক, তারপরে যে মেশিনগুলি দেখতেছেন, এই মেশিনগুলি যাবে কোথায়? এটা যাবে হচ্ছে যশোরে, আর এটা যাবে হচ্ছে এটা যাবে হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে। তারপরে যেটা দেখতেছেন, যে এটা যাবে হচ্ছে কক্সবাজার, এটা যাবে কক্সবাজার টেকনাফ পালংখালীতে, এটা যাবে টেকনাফ, এটা যাবে পালংখালীতে। তারপরে এগুলিও এখনো কাজ কমপ্লিট হয় নাই, পিছনে রয়েছে। ওইটা যাবে হচ্ছে এখানে যেটা দেখতেছেন, এটা যাবে হচ্ছে যশোরে। তারপরে যাবে ওইটা যাবে হচ্ছে কক্সবাজার টেকনাফে, আর ওইটা যাবে হচ্ছে ঝিনাইদহ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে মেশিনগুলি রয়েছে সবগুলি আলহামদুলিল্লাহ অর্ডারি মাল, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্থান থেকে অর্ডার করেছে। তো দর্শক, আপনারা তো অনেক সময় অনেক থাকে যে আমাদের ইনকিউবেটর আপনারা কীভাবে চালাইবেন। তবে আমাদের ইনকিউবেটর আপনারা যখন চালাইবেন, আমাদের ইনকিউবেটরে ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, আর আপনারা আপনাদের বাড়িতে বসে থেকে আমাদের ইনকিউবেটরগুলি কীভাবে চালাবেন সেই বিষয়টা আপনারা দেখতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।